নমস্কার বন্ধুরা, D.priya's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একদম হোটেল স্টাইলে ডিমের কারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের সবারই রেসিপিটি খুবই ভালো লাগবে।
তো ডিমগুলোকে
আমি সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। ডিমগুলোকে ভালো করে হলুদ ও লবণ মাখিয়ে নেবার পর এগুলোকে আমি এইভাবে কেটে নেব যাতে এর মধ্যে তেল ও মশলা খুব ভালো করে ঢুকে যায়। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি হলুদ ও লবণ দিয়ে মেখে রাখা ডিমগুলো দিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ডিমগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে তুলে রাখলাম। এবার ডিমের কারি বানিয়ে নেওয়ার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে, দারচিনি, এলাচ ও লবঙ্গ। এগুলো সামান্য ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দুটো তেজপাতাও দিয়ে দিলাম। এগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। সময় নিয়ে পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এবার আদা বাটাটাকে ভালো করে পেঁয়াজ কুচির সাথে মিশিয়ে ভেজে নেব। খানিকক্ষণ পরে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ও স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসাথে কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে। এবার কিছুক্ষণ পরে আমি ছোট চামচের 2 চামচ পরিমাণ জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার 2 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। এবার লো ফ্লেমে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম।
মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দেব। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে থেকে তেল ছেড়ে আসলে আমি একটা টমেটো পেস্ট এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছুকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোটা মশলার সাথে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে গেলে আমি পরিমাণ মতো জল এর মধ্যে দিয়ে দেব। এবার মশলার সাথে জলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঝোলটা ভালো করে ফুটে আসলে পরে এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ও ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরপর আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আমি গ্রেভিটার সাথে ভালো করে ডিমগুলোকে মিশিয়ে নেব। গ্রেভিটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই পরেই আজকের এই ডিমের কারি রেসিপি একদম রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।